আমার মায়ের জীবন বাঁচানোয় মোদী সরকারের প্রতি চিরকৃতজ্ঞ জয়। সজীব ওয়াজেদ জয় একেবারে চিরকৃতজ্ঞতা প্রকাশ করেছেন মোদী সরকারের প্রতি। আসলে মানে এইরকম চিরকৃতজ্ঞতা প্রকাশ করা ছাড়া বিকল্প কিছু নেই। কিন্তু এটা কোনো গর্বের না, এটা কোনো মর্যাদার না, এটা অত্যন্ত লজ্জার। একসময় ছিল যখন ধরেন পাকিস্তানের সাথে বাংলাদেশের যখন এই অঞ্চলের যুদ্ধ হয়েছে, তখন বহু মানুষ আশ্রয় নিয়েছিল ভারতে। ওটা লজ্জার ছিল না, গর্বের ছিল না, কারণ আমরা তখন যুদ্ধ করছি, স্বাধীনতার যুদ্ধ। সেই যুদ্ধে প্রতিবেশী দেশ যারা সাপোর্ট করবে, সেখানে যদি কেউ আশ্রয় নেয়, সেটা লজ্জার না, অসম্মানের না। কিন্তু এখনটা কি আসলে খুব গর্বের বা অহংকারের হইতে পারে? যেমন ধরেন এখন যদি বাশার আল আসাদ গণ অভ্যুত্থান বা সামরিক অভ্যুত্থান যেটাই হোক না কেন, রাশিয়ায় যে তিনি আশ্রয় নিয়ে আছেন, তো আসাদের সমর্থকদের কাছে কি এটা খুব মানে গর্বের, সম্মানের যে পুতিন বাশার আল আসাদের জীবন রক্ষা করছে? তো বিষয়টা সেরকম না। তো এখন ঘটনা হলো যে এই যে একটা পরিস্থিতি, বা মোদি যদি কখনো এরকম পরিস্থিতিতে বাংলাদেশে আশ্রয় নেয় গণ অভ্যুত্থানে, তাহলে ঠিক আছে। কিন্তু যদি কোনো যুদ্ধ হয়, সেই যুদ্ধে যদি আমরা সাপোর্ট দিই, তাহলে আর একটা বিষয়। তো আজকের ওই ৭১-এর প্রেক্ষাপট আর এখনকার প্রেক্ষাপটটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। তো আজকে উনি কৃতজ্ঞতা জানাইছে, এখন ছেলে মাকে আশ্রয় দিয়েছে ভারত, তো এর ফলে যে ভারতও যে একটা বিপদের মধ্যে পড়ছে এটাও তো বুঝতেছে না। ভারতের সাথে সম্পর্ক হয়তো কখনোই স্বাভাবিক হবে না, কারণ শেখ হাসিনাকে এখন না হয় ইউনূস সরকারের প্রতি পরে রাগ হতে পারে, তো বিএনপি সরকার আসলে কি শেখ হাসিনা কি ক্ষমা ঘোষণা করে দেবে? তাও তো দেবে না, এটাকে অব্যাহত রাখবে। জামাত যদি ক্ষমতায় আসে, জামাত কি শেখ হাসিনার এই দণ্ডদেশ, মৃত্যুদণ্ডাদেশ, এটা কি বলবে যে না এটা ভুল হয়েছে? বলবে না, সবাই ওন করবে। এটা গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের বিপক্ষে কেউ যাবে না। যেমন স্বাধীনতা মুক্তিযুদ্ধের বিপক্ষে যাওয়ার কিছু নেই, বরং যারা গিয়েছিল বলে আজকেও এত বছর পরও ৫৪ বছরেও জামাত ইসলামকে জবাবদিহি করতে হয়। তো সুতরাং এই গণ অভ্যুত্থানের বিপক্ষে যারাই কথা বলবে তারাও কিন্তু ওই নিন্দিত থাকবে, তারা কোনোভাবেই সম্মানিত হবে না। তো আজকে দেখেন এই এমন একটা মানে আমরা সরকার রাষ্ট্র ব্যবস্থায় নিয়ে গেলাম, যেখানে পালায় যেতে হয়, যেখানে গণ অভ্যুত্থান সংঘটিত হয়। কিন্তু যদি 5 বছর পর পর সরকার পরিবর্তনের জন্য যে নির্বাচন, সেই ব্যবস্থাটা যদি আমরা ঠিক থাকতে পারতাম, আজকে কাউকে পালানোর ব্যাপার ছিল না। 2008 পর্যন্ত কাউকে পালায় যাইতে হয়নি। কিন্তু এরপরে ওই যখন গত 15 বছরে আমি একটা অন্য পক্ষকে নিশ্চিহ্ন করার রাজনীতি শুরু করলাম এবং তার ফলাফল যেটা হয় সেটা হয় একদম বিপরীত। অর্থাৎ তুমি আমাকে নিশ্চিহ্ন করছো, আমি কিন্তু ক্ষমতায় গেলে বা আমরা ক্ষমতায় গেলে, জনগণ যদি ক্ষমতায় আসে তাহলে তোমাকে নিশ্চিহ্ন করবে। আজকে হয়ে গেল তাই। তাহলে আমরা একটা গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া থেকে আমরা এখন যেই ধাপে চলে আসলাম, এর দায় কার? এটা কি সজীব ওয়াজেদ জয় তার আমেরিকায় থাকার জ্ঞান নিয়ে একটু মাথা খাটাইতে পারে, যে একটু চিন্তা করতে পারে যে আজকের এই পরিণতি কেন, এটা কি হওয়ার দরকার ছিল বা হওয়া উচিত ছিল? যদি ওই ভারতের ট্রাপে পড়ে যদি যুদ্ধাপরাধের বিচারের নামে যদি এই হত্যাকাণ্ড সংগঠিত না করতো, তাহলে তো আর আওয়ামী লীগ ভয় পাইতো না যে না, পরবর্তীতে সরকার পতন হলে আমাদেরকে ফাঁসি কাস্টে ঝুলাবে। যদিও তার আগে এটা নিন্দনীয় ওই 21শে আগস্টের ঘটনাটা, সেটা অবশ্যই মানে ওই নিশ্চিহ্নকরণের আর একটা ধাপ, এটার থেকেই হয়তো সূত্রপাত হয়েছে। তখন শেখ হাসিনাও চিন্তা করলো, আচ্ছা আমাকে তো গ্রেনেড দিয়ে মানে মারার পরিকল্পনা ছিল, আচ্ছা আমিও আর এক পরিকল্পনায় আসবো। সেই পরিকল্পনা হয়তো বাস্তবায়িত হলো। এখন এই পাল্টা পাল্টিতে যেটা হলো সেটা হলো আমাদের গণতন্ত্র ধ্বংস হলো, পালায় যাইতে হচ্ছে। এখন দেখেন সেফ এক্সিট, সবাই কথায় কথায় শিখছে কি, ক্ষমতায় না থাকলেই পালায় যেতে হবে। আমাদের বয়স্ক উপদেষ্টারা বলছে, ভাই পালাবো কেন, পালানোর জন্য তো এই দায়িত্ব নেইনি, আর কোথায় পালাবো এই বয়সে? তো এইটা অরাজনৈতিক লোকরা কেন পালাইতে যাবে, তারা তো রাজনীতি করে নাই। তো শেখ হাসিনার যেই রাজনীতির সূচনা করছে তার প্রেক্ষিতে পালানো ছাড়া আর কোনো উপায় নেই। তা আজকে ওই মূল জায়গার সংকটটা ধরতে হবে, না ধরে এখন মোদির কাছে আশ্রয় নেওয়ার মধ্য দিয়ে খুব সম্মানের জায়গায় কিন্তু শেখ হাসিনা বা আওয়ামী লীগ বলতে পারবে না যে আমরা বিশাল একটা কাজ করছি, একেবারে স্বাধীনতা মুক্তিযুদ্ধের চেতনা লালন করতে যেয়ে জঙ্গিরা আমাদেরকে উৎখাত করছে, সেই কারণে ভারত আমাদেরকে আশ্রয় দিচ্ছে। ভারত বিব্রতকর অবস্থার মধ্যে আছে, এখনো হয়তো আলোচনাটা ওপেন হয়নি, কিন্তু কিছুদিনের মধ্যেই কিন্তু তারা রিয়েলাইজ করা শুরু করবে যে আসলে আমরা কাজটা ভালো করিনি। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত কাউকে আশ্রয় দিলে সেই দেশের সাথে সম্পর্ক ভালো থাকে না। তো এটা হয়তো তারা এখন অনেকে রিয়েলাইজ করতেছে, আর আগামীতে ব্যাপকভাবে রিয়েলাইজ করবে। সুতরাং বিষয়টা মানতে হবে, ভুল স্বীকার করতে হবে, অনুশোচনা করতে হবে যেই এই অবস্থায় উন্নীত হওয়ার দায় আছে, সেইটা আমাদের করা উচিত হয়নি। ফলে এখন ভিন্ন রাজনীতিতে আওয়ামী লীগকে যাইতে হবে, নতুবা এইভাবে বেশি দিন অবস্থানটা ধরে রাখা যাবে না। কারণ ভারতেরও সীমা আছে, তাদেরও সরকার যখন পরিবর্তন হবে, যখন তারা রিয়েলাইজ করা শুরু করবে, তখন কিন্তু আর যতই কৃতজ্ঞতা প্রকাশ করা হোক না কেন, তারা ওই শেখ হাসিনাকে জায়গার জিনিস জায়গায় কিন্তু ফেরত দেবে। তখন কি হবে, এটা ভাবা উচিত।